পিআর এবং প্রমোশনাল ভিডিও করতে করতে এখন আমি ঠিক আমার কেকের ভিডিওগুলো আপলোড করতে পারছি না। এখন আগের মতো কেকের কাজগুলো ভিডিও রেকর্ড করা হচ্ছে না, প্লাস এডিটের কথা তো বাদই দিলাম। ফোন একদম হ্যাং হয়ে যায়, এতগুলো ভিডিও পড়ে আছে যেগুলো এখনও ভয়েস ওভার দেওয়া বাকি আছে। শুধু তাই নয়, প্রায় বেশ কয়েক মাস আগের ভিডিওগুলো এখনও আমি এডিটই করিনি, কিছু কিছু তো এরকম ভিডিও রয়েছে। আমরা যারা ভিডিও এডিট করি বা ভিডিও নিয়ে কাজ করি, ফেসবুকে ভিডিও রেগুলার আপলোড করি, হয়তো আমরাই এই কষ্টটা বুঝতে পারবো, কারণ বাকিদের আমার মনে হয় না এই কষ্টটা বোঝার মতো মেন্টালিটি বা ওরকম কোনো পাওয়ার আছে। সো প্লিজ কেউ মাইন্ড করবেন না, আমি জাস্ট বললাম কিছু পাবলিককে মেনশন করে। তো যাই হোক, আজকে আমি অনেক সুন্দর একটা পুকি কেক নিয়ে এসেছি। এই কেকটা অনেক বেশি সুন্দর হয়েছিল। আর এটা ছিল দুই পাউন্ডের মধ্যে একটা চকলেট কেক, যেটার মধ্যে আমি বেবি পিঙ্ক কালারটা ইউজ করেছি অ্যান্ড কিছু রিবন দিয়ে পুকি বানিয়ে দেন কেকটাকে ডেকোরেশন করেছি। কেকটা আমার কাস্টমার আপুর অনেক বেশি ভালো লেগেছে, আর এতই ভালো লেগেছে যে সে আবারও কেক অর্ডার করে ফেলেছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনারা যারা আপনাদের প্রোডাক্ট প্রমোশনের জন্য বা পিআর পাঠাতে চান তারা কিন্তু আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, আর ইনবক্সে মেসেজ করলে অবশ্যই আপনাকে রিপ্লাই করা হবে। আর যারা কেক অর্ডার করতে চান তারাও কিন্তু ইনবক্সে মেসেজ করবেন, আর সেই সাথে দুই দিন আগে কেক অর্ডার করবেন। যদি কাস্টমাইজড হয় সেই ক্ষেত্রে তিন দিন আগে কেক অর্ডার কনফার্ম করতে হবে। অবশ্যই হাফ পেমেন্ট করে দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। আর আমরা অবশ্যই ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, তাছাড়া ঢাকার বাইরে কেক ডেলিভারি দেওয়া পসিবল না। সো ঢাকার বাইরে থেকে অনেক আপুরা বা ভাইয়ারা মেসেজ করে থাকেন, তাদেরকে অনেক অনেক সরি। যদি কখনো পসিবল হয় তাহলে অবশ্যই দিব, বাট আপাতত শুধু ঢাকার মধ্যে আমরা কেক ডেলিভারি দিয়ে থাকি। সো যারা কেক অর্ডার করতে চান তারাও কিন্তু ইনবক্সে যোগাযোগ করবেন, প্লাস হচ্ছে যারা পিআর পাঠাতে চান তারাও কিন্তু ইনবক্সে মেসেজ করবেন। আর ইনশাল্লাহ আপনাদেরকে খুব শীঘ্রই রিপ্লাই করা হবে। আজকের ভিডিওটা এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।